তো হ্যালো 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 গাইস, আজকে আমাদের ভদ্র ছেলের জন্মদিন, যে নিজের জন্মদিনের কেক নিজেই কিনে এনেছে। কিন্তু সব থেকে হাসির বিষয়, ভিডিও বানাবো সকাল দিকে, আর সকাল দিকে দুজনেরই এতটাই পরিস্থিতি খারাপ যে ভিডিও বানানোর ভাই সময় টময় পাইনি একদম। আর ছেলেটাকে দেখতেই পাচ্ছ। আর তার থেকেও বড় হাসির কথা, ভিডিও যে বানাবো আমরা ভাই ক্যামেরা আনতে ভুলে গেছি।
वाह क्या मुस्कुराहट है।
What a coincidence.
বাহ কে মুস্কান হ্যাঁ, এইখানে এই মিমসটা জোর ফিট বুঝবে। চলো দেখা হচ্ছে, এখন সাময়িকভাবের জন্য রাখছি, দেখা হচ্ছে কেক কাটার সময়, কারণ অনির্বাণের পায়েস কাটা হবে, কেক রান্না হয়ে গেছে, ঠিক আছে?
क्या মুস্কুরাহট।
দেখতেই পাচ্ছ ছেলেটাকে, ছেলেটা হাসি খুশি মন, 25 বছরের বুড়াটা বিয়ে টিয়ে করেনি, শুধু কেক কাটে রে।
25 না 26?
26 বছরের বুড়া।
26।
আমাদের কি ব্লগ এটা? আওয়ালি ব্লগ। আমাদের আওয়ালি ব্লগে আমাদের বৌদি হাজির, ঠিক আছে? বৌদিমণি তোমার কিছু বলার আছে আজকে?
না না, কিছু বলার নেই।
এই কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে, কপিরাইট পড়ে যাবে। বলো, আজ তোমার ভাইয়ের জন্মদিন, তুমি কিছু বলবে?
দাদা এটা অস্পষ্ট লাগে।
সে অস্পষ্ট লাগু না, তুই অত দাঁত কেলার কেন আজকে? ক্যামেরাটা আনিনি না, ওই জন্য অস্পষ্ট। আরে ঠিক আছে লে, সেই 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 ছাপড়ির মতো একটা চুলটাকে বানাবি।
আরে দাঁড়া, লাল
আমাদের মঞ্চে আমাদের আলী বাবা এসে গেছে, হরেন পক পক, ঠিক আছে? কারণ আমাদের আলী বাবা লেট লাঙ্গুর। চুলটা দেখছো? উফ, ছেলেটার চুলটা দেখেছো? দাদাই ধর ক্যামেরাটা ধর।
এইরকম লাগতো না
আরে বন্ধ কর না, কপিরাইট এসে যাবে। দাদাই, আজকে তোমার বন্ধু অনির্বাণ ডগরার জন্মদিন, সেই উপলক্ষে তোমার কিছু বলার আছে? কিচ্ছু বলার নেই?
হাত ঘিরে রাখে কেন সবসময়?
তুমি এত ভয় পাচ্ছ কেন?
না, তোদেরকে দেখলেই তো ভয়।
আমার কিছু বলার আছে, এটাই যে 26 বছরের বুড়া হয়ে গেছে, শালা এখনো বিয়ে করার নাম টাম ধরেনি, বলে রেখে এখনো 35 বছরের বুড়া হয়ে দাড়ি বেরিয়ে পাড়ার লোকের জন্য বিয়ে করবে, ঠিক আছে?
26 বছরের 26 বছর,
আমার আর বাকিটা এখন কিছু বলার নেই, পরে বলো।
26 বছরের বুড়া বন্ধুগুলো দেখ সব বাচ্চা হয়ে গেল।
তুই কত বছরের বুড়া?
আমি 24 বছর, আমি 24 বছরের।
আরে আমাদের তো আজে বাজেই তো।
ওই তো 24, 25, 26, ভালোই পড়ে গেছে।
ওই 24 হলে তোর এই 24 হলো?
আমাদের আয়োজন শুরু হয়ে গেছে, আমাদের পায়েস কাটা হবে, কেক খাওয়া হবে, ঠিক আছে? কেক রান্না হয়ে গেছে, পায়েসটা কাটা হবে। আমাদের বৌদিমণি ডিপার্টমেন্টে লাগছে, কিন্তু উনি যেহেতু বিড়ি সিগারেট খান না, তো ম্যাচিস জ্বালাতে ওনার একটু প্রবলেম হচ্ছে।
আমাদের লজ্জাবতী নারী এসে গেছে মঞ্চে। পায়েসটা কাটা হবে, তুমি ওখানে বসো।
আমি বসবো না, আমি এখানে বসবো।
কাকু তোমার কিছু বলার আছে? পায়েসটা এসে কাটা হবে। তো আমাদের এখন বার্থডে বয় জামা প্যান্ট পরতে গেছে, ঠিক আছে? এদিকে লাইটটা ভালো আছে আমাদের। তো আসুক, দেখা হচ্ছে বাকিটা। এই যে পর্ব, এখানে প্রথমে পায়েস কাটা হবে, তারপরে কেক খাওয়া হবে, ঠিক আছে? আমাদের বার্থডে বয়ের দাদা লজ্জা পেয়ে পিছনে লুকিয়ে গেছে।
এসে গেছে।
এই পাশটা বসে তাহলে আলো।
এই দেখি, এই একটু দূরে দূরে গেট আপটা দেখি কেমন লাগছে।
ও বাবা, কেকটা যত একটু করো, ঠিক আসবে।
ওটা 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 বল, অনেক পয়সার জিনিস ওটা,
ওটা কষ্ট করে বানানো।
ওটা অনেক পয়সার জিনিস। তো আমাদের এখন পায়েস কাটা হবে।
কোন দিকে মুখ করলে ভালো?
তাহলে এই, আরে এইদিকে আলোটা আছে না, সেই জন্য
পূর্ব দিকে, এইখানে
হ্যাঁ ক্যামেরা
এইদিকে বসে যাচ্ছে।
না, তুমি এইদিকে আসো, অত আলোর দরকার নেই, ওই পূর্ব দিকে মুখ করে
সেই
থালায় যেরকম জল সব শিখিছে নাকি?
ওই থালাটা
বৌদি তুমি দূরে কেন, তুমি আসো এখানে।
আসো, ভিতরে
ঠিক আছে, ভিতরে দাঁড়িয়ে আছি, বাইরে কেন?
এইটা একটু তাড়াতাড়ি স্যাক করে সেরে দাও, কারণ প্রচুর গরম পড়ছে।
ঘুম হবে তো সব সাউন্ডটা অফ। না, মুখে দাও, নাহলে আমি সাং বাজারি, তুমি উলু দাও।
না, আমি বুঝতে পারি না।
হবে তো।
উলু লুলু লুলু লুলু।
আমার ছেলে কি খুব মোটা?
এই হয়েছে।
না না, কে বলছে মোটা বলে? কে বলছে? অনির্বাণ মোটেই মোটা। ক্যামেরাম্যান নিচে, লাইট ক্যামেরা অ্যাকশন ফোকাস। বুড়া, ঠিক আছে, চুলটা পুরো মাইকেল জ্যাকসন লাগছে। দাড়িটা রাখছে জালাল চাচা মন মতো।
হুম
তোর কাছে তো শিখছি।
হ্যাঁ বলে দে না, শুরু হয়েছে।
এই
কুলাবে নি ওইটুকুটায়। আচ্ছা সবার জন্য রাখছে, বাড়িকে বাড়ি দিবে। আর তুই খাবিলে। আশীর্বাদের পর্ব শেষ হতে যায়, আমাদের বর রেডি, এরপরে হলদি হবে। এখনো দুজন, ওই যে একজন আছে, ওই যে একজন আছে। তারপরে হলুদরায় কি আছে? পাঞ্জাবিটা কোথায়?
ভালো বুঝো না বাবু।
আমাদের দাদা একটু লজ্জা পায় না, আমাদের লালটুদা বৌদির থেকে বেশি লজ্জা পায়।
পায়েস খাই না।
এই পায়েস কাটা হবে, কি খাবি তো? ও কাটা হয়েছে, কাটাই হয় রে তো।
কাটাই হচ্ছে না।
তো সে ভালো হয়ে বুঝছেই নি। আরে বৌদি আসতে, অত তাড়াহুড়া কিসের? আমি আশীর্বাদ দিবার আছে,
ওই ওগুলো ঝাড়
এটা কি রে?
এটা মোর বড় আশীর্বাদ। দেখ তোর মনের আশাটা কেউ পূর্ণ করলো না, এরকম কেউ গোটা মিষ্টি খাওয়ায়নি তোকে, ঠিক আছে? আমি খাবি দেরি, তুমি খুশি তো?
এবার পাকা।
পায়েস খাবে টেস্টটা ভালো।
কি আরে টেস্ট, ও কি ও এত বড় কি টেস্ট দেখলো?
টেস্ট বুঝে খায়,
ও তো লোভে লোভে সে চায় রে খালি গোটা মিষ্টিটা খাবে, আর তোমরা খালি একটু একটু করে মিষ্টি খাওয়া। আর
খায় রে মাথায় পুরো।
হ্যাঁ
কেক রান্নাটা নিয়ে আসে এবারে।
এইখানেই বসে কেটে নিবি আবার।
আমাদের লোভী বার্থডে বয় নিজের কেক নিজেই সব রেডি করে নিচ্ছে।
চালাইলাম তোকে বন্ধ কর।
এই ওইখানে মোমবাতিটা আছে, ওর উপরে দেখো।
এটা কি বুতাম? এটা কি বুতাম নাকি রে?
এটা সেই এক বোতাম।
এটা কি বুতাম?
হ্যাঁ, ছোট করে।
আরে কোথা সবই তো ছোট।
আরে সবাই জানে তাতাই তুই।
হুম,
আরে আর খাওয়াসনি তাকে, এখনো লুচির পর্ব তার আছে।
আরে
আমি তো খাইছি, তুমি খাও।
বুঝতে বুঝছো?
দেখছো জালি, কিরকম জালি
গন।
তোরা পেঁয়াজ দিব তোমাকে? ভাই নেবে? হ্যাঁ, কোথায়?
শুরু হয়েছে আগে। না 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 না,
পেঁয়াজ খাইনি
আমাকে চামচ দিতে হইবে নাই,
কাকে?
আমাকে চামচ আমি
কেন? চামচ তো আছে। आर्यन, अचानक कैसे आना हुआ?
নিজেরটা কর না।
He's Abhay. तुम्हारा तो ब्रेकअप हो गया था।
এইদিকে তো গোবর টিভিও তো আউলি হাসছে তো কি আছে?
जीवन
এইখানে বস।
बेटा बैठो ना।
অবশ্যই।
আমি দেখা খেয়ে নিছি।
আস্তে আস্তে বাবা, কেউ খাবে নি তোমার। চলো, সবের খাওয়া শেষ, ঠিক আছে? শুধু এই ছেলেটারই এখনো চলছে। ওনা বলতে ক্যামেরা ভাই অন করতেই স্যাক করে খেয়ে নিচ্ছে।
খাও দেখাও।
চলো আজকের ভিডিও এখান অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আমাদের তাতাইয়ের বিয়ের উৎসবে।